বন্ধুরা, রবিবার দুপুরে খাওয়া দাওয়া নিয়ে বসে গেছি। আর কী কী রান্না করেছি চলো খেতে খেতে বলি। আর আমি এখানে খাচ্ছি হচ্ছে কাঁঠালের দানাটাকে সেদ্ধ করে তারপরে লঙ্কা ভেজে পেঁয়াজ ভেজে মেখেছি, দেখি কেমন লাগে। আর ইলিশ মাছের আইটেম একটু বেশি করেছি। ওল তো আরো আগে ওঠে, জুন মাসের দিকে ওঠে না ওল। মাছের মাথা দিয়ে মুগ ডাল করেছি, অনেক দিন বাদে করলাম, আমার খুব খেতে ইচ্ছা করছিল। না না দেবো এটা, দাঁড়াও। একটা দিয়ে আবার একটু ওল দিয়ে আলু দিয়ে তরকারি করেছি। এই হচ্ছে, কেমন লাগছে? বহুদিন পর খেলাম। হ্যাঁ, এখানে বাটি নাও। ওল দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে তরকারি করেছি। ছুটির দিন মনে হলো একটু বেশি করে তরকারি টরকারি করি, কালকের থেকে তো আবার এক তরকারি বা দুই তরকারি। আর কি সুন্দর গলে গেছে, একটা আলু দিয়েছি। খুব ভালো লাগছে তরকারিটা খেতে, কোনো মশলা নেই, কাঁচা লঙ্কা আর কালো জিরে সম্বর দিয়ে। পোস্ত দিয়ে নারকেল বেটে দুই রকমের সর্ষে, কাঁচা সর্ষে মানে কি সর্ষে বলে যেন? কালো সর্ষে আর সাদা সর্ষে, পোস্ত, একটু নারকেল, কাঁচা লঙ্কা সব দিয়ে বেটে করেছি। হাতা দিয়ে ঝোলটা তুলি, হাতা দিয়ে ঝোল না তুললে হবে না। হেবি ভালো লাগছে। অনেকদিন পরে সেই স্বাদ। দেখা যাক। ইলিশ মাছ বলে কথা। করলাম এখানে দই, আজকে আমার টক দই নেই, তাই মিষ্টি দিলাম। এই হচ্ছে খাওয়া দাওয়া।
খাওয়ার পরে না।